Math care চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ক্লাস নাইনের রৈখিক সহ সমীকরণ দুই চল বিশিষ্ট এর যে সমাধানের পদ্ধতি, চারটি পদ্ধতির মধ্যে আজকে তুলনামূলক পদ্ধতিতে কষে দেখি পাঁচ দশমিক চারের পাঁচের দাগের নয় থেকে বাকি অঙ্কগুলি, অর্থাৎ নয়, দশ, এগারো এবং বারো, এই চারটি অঙ্ক সুন্দরভাবে সমাধান করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো, কষে দেখি পাঁচ দশমিক চারের পাঁচের দাগের আট পর্যন্ত আগের ভিডিওতে অঙ্কগুলি সুন্দরভাবে সমান সমাধান করেছি। পাঁচের দাগের নয়ের অঙ্ক দেখো, X plus Y by X Y সমান টু, এক নম্বর সমীকরণ। X minus Y by X Y সমান ওয়ান, এটি দু নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ থেকে এক্স সমান বের করতে হবে তুলনামূলক পদ্ধতির নিয়ম অনুসারে। এক নম্বর সমীকরণ থেকে পাই, তাহলে এক্স সমান বের করতে হবে। প্রথমে এটিকে আলাদা আলাদা পার্ট পার্টে ভেঙে দিই, অর্থাৎ X by X Y plus Y by X Y সমান দুই, X by X Y plus Y by X Y সমান দুই। এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, এখানে ওয়াই ওয়াই ক্যান্সেল, তাহলে এখানে থাকবে one by Y plus one by X সমান দুই। ওয়ান বাই এক্সকে আমি রেখে দিলাম, দুই মাইনাস ওয়ান বাই ওয়াইকে মাইনাস করে নিয়ে চলে গেলাম, বা ওয়ান বাই এক্স সমান এদিকটি সরল করলে ওয়াই লসাগু two Y minus one. One by X সমান যদি two Y minus one by Y হয়, তাহলে এক্স সমান পেয়ে যাব এক্স ওয়ান বাই এক্সের অনন্যক এক্স, তাহলে এটার অনন্যক হবে Y by two Y minus one. এইটিকে আরেকটি সমীকরণ তিন নম্বর দিয়ে দিলাম। এবার একইভাবে দু নম্বর সমীকরণ থেকে এক্স সমান বের করব। দু নম্বর সমীকরণ থেকে পাই X by X Y minus Y by X Y সমান ওয়ান। এখানে এক্স এক্স ক্যান্সেল হয়ে গেল, ওয়াই ওয়াই ক্যান্সেল, বা one by Y minus one by X সমান ওয়ান। ওয়ান বাই এক্সকে আমি বাম দিকে রেখে দিলাম, তাহলে মাইনাস ওয়ান বাই এক্স থাকলো, one minus one by Y বা মাইনাস ওয়ান বাই এক্স সমান, এদিকটি সরল করলে ওয়াই লসাগু ওয়াই মাইনাস ওয়ান বা মাইনাস এক্স সমান Y by Y minus one. Minus দিয়ে যদি গুণ করে দিই তাহলে এক্স সমান পেয়ে যাব minus Y by Y minus one, সেই ওয়াইটা আমি মাইনাসটা নিচে গুণ করে দিলাম, তাহলে ওয়ান মাইনাস ওয়াই। এটি আরেকটি সমীকরণ, চার নম্বর নাম দিয়ে দিলাম। এবার তিন নম্বর ও চার নম্বর সমীকরণ তুলনা করলে কি পাবো? তিন নম্বর সমীকরণের ডান পক্ষ এবং চার নম্বর সমীকরণের ডান পক্ষ সমান হয়ে যাবে। তিন নম্বর ও চার নম্বর সমীকরণ তুলনা করে পাই Y by two Y minus one সমান Y by one minus Y. Y Y cancel হয়ে গেল, কোনাকুনি যদি গুণ করি তাহলে হবে ওয়ান মাইনাস ওয়াই সমান টু ওয়াই মাইনাস ওয়ান বা মাইনাস ওয়াই, টু ওয়াইকে ডান দিক থেকে বাঁ দিকে আনলাম, মাইনাস টু ওয়াই সমান মাইনাস ওয়ান, ওয়ানকে ডান দিক থেকে বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস ওয়ান বা মাইনাস, এ দুটো সরল করলে হবে থ্রি ওয়াই সমান minus two, minus minus cancel হয়ে গেল, বা ওয়াই সমান দুইয়ের তিন। তাহলে ওয়াই সমান পেয়ে গেলাম দুইয়ের তিন। এই ওয়াই এর মান তিন নম্বর বা চার নম্বর সমীকরণে বসিয়ে দিলে এক্স এর মান পেয়ে যাব। তিন নম্বর সমীকরণে ওয়াই সমান দুইয়ের তিন বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণ আছে এক্স সমান Y by two Y minus one, তাহলে এক্স সমান পেয়ে যাব ওয়াই সমান দুইয়ের তিন বাই টু ইন্টু ওয়াই অর্থাৎ দুইয়ের তিন মাইনাস ওয়ান সমান দুইয়ের তিন উপরে থাকলো, নিচেরটা আমি একটু সরল করব, দুই দুগুণে চারের তিন মাইনাস ওয়ান সমান দুইয়ের তিন থাকলো, নিচেরটা সরল করে তিন লসাগু চার মাইনাস তিন সমান দুইয়ের তিন থাকলো, নিচে একের তিন সমান দুইয়ের তিন ভাজিত একের তিন, সে ভাজিতকে উপরে গেলে গুণিত তিনের এক, তিন তিন ক্যান্সেল সমান দুই বা এক্স সমান দুই। তাহলে এক্সের মান পেয়ে গেলাম দুই, আর ওয়াইয়ের মান আগেই পেয়েছিলাম দুইয়ের তিন। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান দুই, ওয়াই সমান দুইয়ের তিন। খুব সহজেই এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম তুলনামূলক পদ্ধতিতে। এরপর দেখো পাঁচের দাগে দশের অঙ্ক। দশের অঙ্ক কি আছে, X plus Y by five plus X minus Y by four সমান ফাইভ, এটি এক নম্বর সমীকরণ। এবং দু নম্বর সমীকরণ X plus Y by four plus X minus Y by five সমান পাঁচ পূর্ণ চারের পাঁচ। এই দুটি সমীকরণ সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। এই সমীকরণ দুটি দেখতে আকারে খুবই বড় হলেও কিন্তু অঙ্কটি খুব সহজভাবে সমাধান করে দেব। দেখো প্রথমে এক নম্বর সমীকরণ থেকে এক্স সমান বের করব। এক নম্বর সমীকরণ থেকে পাই এক্সগুলি বাম দিকে রাখতে হবে, তাহলে এক্সযুক্ত পদগুলি আমাকে আলাদা করতে হবে, তাই এটিকে পার্ট পার্টে ভেঙে দিই। X by five plus Y by five plus X by four minus Y by four সমান ফাইভ। এবার এক্স যুক্ত পদগুলিকে বাম দিকে রেখে দিলাম, অর্থাৎ X by five plus X by four সমান five minus Y by five minus Y by ফোরকে ডান দিকে নিয়ে গেলে প্লাস ওয়াই বাই ফোর এবার সরল করে দিই একটু, পাঁচ চারে লসাগু কুড়ি, চার এক্স প্লাস পাঁচ এক্স সমান, এই দিকটা লসাগু করে দিই, লসাগু কুড়ি, পাঁচ কুড়ি একশো, যেহেতু পাঁচের নিচে এক আছে, মাইনাস চার ওয়াই প্লাস পাঁচ ওয়াই, বা এ দুটো সরল করলে চার পাঁচে নয় এক্স বাই কুড়ি, এদিকটা হয়ে যাবে একশো মাইনাস চার ওয়াই পাঁচ ওয়াই, তাহলে প্লাস ওয়াই বাই কুড়ি। এই কুড়ি কুড়ি ক্যান্সেল করে দিলাম দুদিক থেকে, বা নাইন এক্স সমান একশো প্লাস ওয়াই, বা এক্স সমান হয়ে যাবে একশো প্লাস ওয়াই বাই নয়। এইটি আরেকটি সমীকরণ, তিন নম্বর নাম দিয়ে দিলাম। এবার একইভাবে দু নম্বর সমীকরণ থেকে দেখো এক্স সমান বের করব। তো দু নম্বর সমীকরণ থেকে পাই একইভাবে X by four plus Y by four plus X by five minus Y by five সমান পাঁচ পূর্ণ পাঁচের চার, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ, চারে উনতিরিশের পাঁচ। এক্স যুক্ত পদ বাম দিকে রাখবো, X by four plus X by five সমান উনত্রিশের পাঁচ minus Y by four plus Y by five. সরল করবো, পাঁচ চারে কুড়ি, তাহলে পাঁচ এক্স প্লাস চার এক্স সমান, এইটা লসাগু করে দিলাম, কুড়ি লসাগু চার, চার নয় ছত্রিশ, চার দুগুণে আট তিনে এগারো, মাইনাস চার দিলে পাঁচ ওয়াই, পাঁচ দিলে চার ওয়াই, বা এ দুটো যোগ করলে পাবো নয় এক্স বাই কুড়ি সমান, এদিকটি সরল করলে পাবো একশো ষোলো মাইনাস, এ দুটো সরল করলে মাইনাস ওয়াই বাই কুড়ি, কুড়ি কুড়ি ক্যান্সেল করলাম, তাহলে থাকলো নয় এক্স সমান একশো ষোলো মাইনাস ওয়াই বাই ওয়ান। তাহলে এক্স সমান নয় দিয়ে ভাগ করে দেবো, একশো ষোলো মাইনাস ওয়াই বাই নয়। এটি আরেকটি সমীকরণ, চার নম্বর নাম দিয়ে দিলাম। এরপরে তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ তুলনা করব। তুলনা করলে তিন নম্বর সমীকরণের ডান পক্ষ এবং চার নম্বর সমীকরণের ডান পক্ষ সমান হয়ে যাবে। তাহলে তিন নম্বর ও চার নম্বর সমীকরণ তুলনা করে পাই কি পেয়ে যাব? তিন নম্বর আছে একশো প্লাস ওয়াই বাই নয় সমান একশো ষোলো মাইনাস ওয়াই বাই নয়, নয় নয় ক্যান্সেল হলো। এবার কোনাকুনি গুণ করি, তাহলে আসবে একশো প্লাস ওয়াই সমান একশো ষোলো মাইনাস ওয়াই, বা একশোকে ডান দিকে নিয়ে যাব এবং এই ওয়াইকে বাম দিকে আনবো, ওয়াই প্লাস ওয়াই, এই ওয়াইটি প্লাস হয়ে যাবে, একশো ষোলো মাইনাস একশো বা টু ওয়াই সমান ষোলো বা ওয়াই সমান দুই দিয়ে ভাগ করে দিলে আট। তাহলে ওয়াই সমান পেয়ে গেলাম আট। এই ওয়াইয়ের মান তিন নম্বর বা চার নম্বর সমীকরণে বসিয়ে দিলে এক্সের মান সহজেই পেয়ে যাব। তাহলে তিন নম্বর সমীকরণে ওয়াই সমান আট বসিয়ে পাই। তিন নম্বর সমীকরণটি ছিল দেখো এক্স সমান একশো প্লাস ওয়াই বাই নয়, তাহলে এক্স সমান পেয়ে যাব এক্স সমান একশো প্লাস ওয়াই, ওয়াইয়ের মান পেয়েছি আট বাই নয়, বা এক্স সমান একশো আট বাই নয়, তাহলে ন বারো একশো আট সমান বারো, তাহলে এক্সের মান পেয়ে গেলাম বারো। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান বারো ওয়াই সমান আট। খুব সহজেই তুলনামূলক পদ্ধতিতে এক্স এবং ওয়াইয়ের মান সমাধান করে নাও। তারপর পাঁচের দাগের এগারো অঙ্কটি দেখো, four by x minus y by two সমান minus one, eight by x plus two y সমান টেন, এটি দু নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ থেকে এক্স সমান বের করব। এক নম্বর সমীকরণ থেকে পাই এক্স সমান বের করবো, তাহলে এক্স যুক্ত পদটি আমি বাম দিকে রেখে দিলাম, ফোর বাই এক্স সমান minus one plus y by two, বা ফোর বাই এক্স সমান এদিকটি একটু সরল করলে two minus two plus y, বা এইটাকে যদি আমি এবার উল্টে দিই, অর্থাৎ অনন্যক পেয়ে যাব এক্স বাই ফোর সমান টু বাই, এটা আমি যদি ওয়াইটা আগে লিখে দিই মাইনাস টুটা পরে লিখলাম, বা এক্স সমান হয়ে যাবে এই যে চারটি এটি উপরে গুণ করে দেবো, এক্স সমান চার দুগুণে আট বাই ওয়াই মাইনাস টু। এইটি আরেকটি সমীকরণ তিন নম্বর নাম দিয়ে দিলাম। এরপর দু নম্বর সমীকরণ থেকে এক্স সমান বের করব। দু নম্বর সমীকরণ থেকে পাই, দু নম্বর সমীকরণ থেকে একইভাবে এক্স যুক্ত পদটি আমি বাম দিকে রেখে দিলাম প্রথমে, এবার ওয়াইটিকে ডান দিকে অর্থাৎ টু ওয়াইকে মাইনাস করে ডান দিকে নিয়ে গেলাম। এবার এটির অনন্যক করে দিই, এক্স বাই আট সমান এটি হয়ে যাবে ওয়ান বাই দশ মাইনাস টু ওয়াই। এবার এই আটকে উপরে গুণ করে দেবো, তাহলে পেয়ে যাব এক্স সমান আট বাই দশ মাইনাস টু ওয়াই। খুব সহজেই পেয়ে গেলাম। এইটিকে আরেকটি সমীকরণ চার নম্বর নাম দিয়ে দিলাম। এখন তিন নম্বর এবং চার নম্বর সমীকরণ তুলনা করলে পাবো তিন নম্বরের ডান পক্ষ এবং চার নম্বরের ডান পক্ষ সমান হয়ে যাবে। ওই তিন নম্বর ও চার নম্বর সমীকরণ তুলনা করে পায়, তিন নম্বরের ডান পক্ষ আছে আট বাই ওয়াই মাইনাস টু সমান আট বাই দশ মাইনাস টু ওয়াই। তাহলে এই আট আট উপর থেকে ক্যান্সেল করে দিলাম। এবার কোনাকুনি যদি গুণ করি দশ মাইনাস টু ওয়াই সমান হয়ে যাবে ওয়াই মাইনাস টু বা minus two Y minus Y, এটা যদি বাম দিকে আনি আর দশটিকে ডান দিকে নিয়ে গেলে মাইনাস টু মাইনাস দশ, তাই না? তাহলে চলে আসবে মাইনাস থ্রি ওয়াই সমান মাইনাস বারো, মাইনাস মাইনাসে ক্যান্সেল, তাহলে কী থাকলো ওয়াই সমান তিন দিয়ে ভাগ, ওয়াই সমান হয়ে যাবে চার। তাহলে ওয়াই সমান পেয়ে গেলাম চার। তিন নম্বর বা চার নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে দিলে এক্সের মান পেয়ে যাব। তিন নম্বরেই বসাচ্ছি, তাহলে তিন নম্বর সমীকরণে ওয়াই সমান চার বসিয়ে পাই কী পাবো, তিন নম্বর সমীকরণ ছিল এক্স সমান আট বাই ওয়াই মাইনাস টু, তাহলে এক্স সমান পেয়ে যাব আট বাই চার মাইনাস টু দুই সমান আট বাই দুই, চার দুগুণে আট সমান চার। তাহলে এক্সের মান পেয়ে গেলাম চার, ওয়াইয়ের মান আগেই পেয়েছিলাম চার। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান চার, ওয়াই সমান চার। খুব সহজেই সমাধান হয়ে গেল। তারপর পাঁচের দাগের বারোর অঙ্কটি দেখো। এখানে দুটি সমীকরণ কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া নেই, কিন্তু এর মধ্যে দুটি সমীকরণ তৈরি করে নিতে হবে। এখানে দেওয়া আছে two minus two into three x minus y সমান four into four ten into four minus y minus five x সমান four into y minus x. এখান থেকে দুটি সমীকরণ আগে বের করতে হবে, তারপর সমাধান করব। তাহলে এখানে যদি আমি লিখি এই প্রথমেরটি সমান শেষেরটি, আবার এই দ্বিতীয়টি সমান শেষেরটি, তাহলে দুটি সমীকরণ এখান থেকে পেয়ে যাব। তাহলে এখান থেকে পেয়ে যাব টু, অতএব minus two into three x minus y সমান four into y minus x, এটি এক নম্বর সমীকরণ। আবার ten into four minus y minus five x সমান four into y minus x, এটি দু নম্বর সমীকরণ। তাহলে এখন এবার এক নম্বর সমীকরণ থেকে এক্স সমান নির্ণয় করব। এক নম্বর সমীকরণ থেকে পাই, প্রথমে এটিকে সরল করে দিই, two minus six x minus minus plus two y সমান four y minus four x, বা এক্সগুলি বাম দিকে রেখে দেবো, মাইনাস ছয় এক্স মাইনাস মাইনাস প্লাস চার এক্স সমান চার ওয়াই মাইনাস দুই ওয়াই মাইনাস দুই, বা এই দুটি সরল করলে মাইনাস দুই এক্স সমান দুই ওয়াই মাইনাস দুই, বা এক্স সমান মাইনাস দুই দিয়ে ভাগ করে দেবো, তাহলে দুই একটা যদি কমন নিই ওয়াই মাইনাস এক মাইনাস দুই, দুই দুই ক্যান্সেল, বা এক্স সমান পেয়ে গেলাম, এই মাইনাস এখানে গুণ করে দেবো ওয়ান মাইনাস ওয়াই, এটি আরেকটি সমীকরণ তিন নম্বর নাম দিয়ে দিলাম। এবার দু নম্বর সমীকরণ থেকে এক্স সমান বের করব। এখানেও প্রথমে এটিকে সরল করে দিই, চার দশে চল্লিশ মাইনাস দশ ওয়াই মাইনাস ফাইভ এক্স সমান four Y minus four X. X যুক্ত পদ প্রথমে বাম দিকে, তাহলে মাইনাস পাঁচ এক্স মাইনাসে মাইনাসে প্লাস চার এক্স সমান চার ওয়াই, মাইনাসটা প্লাস হয়ে যাবে দশ ওয়াই, চল্লিশটা প্লাস হচ্ছে মাইনাস চল্লিশ, বা এইটা সরল করলে পাবো মাইনাস এক্স সমান চোদ্দো ওয়াই মাইনাস চল্লিশ, বা এক্স সমান পেয়ে যাব, এটি মাইনাস দিয়ে গুণ করি, এটি মাইনাসটি প্লাস হবে, এই প্লাসটি মাইনাস হবে, তাই প্লাসটি আমি আগে লিখি চল্লিশ মাইনাস চোদ্দো ওয়াই, কারণ এই মাইনাসটি দুদিকে গুণ করে দিলাম। এইটি আরেকটি সমীকরণ নাম দিয়ে দিলাম চার নম্বর। এখন তিন নম্বর ও চার নম্বর সমীকরণ তুলনা করে পাই কি পাবো, ওয়ান মাইনাস ওয়াই সমান চল্লিশ মাইনাস চোদ্দো ওয়াই, বা ওয়াইকে বাম দিকে আনি প্লাস চোদ্দো ওয়াই সমান চল্লিশ মাইনাস ওয়ান, বা এটা সরল করলে পাবো তেরো ওয়াই সমান উনচল্লিশ, বা ওয়াই সমান তিন দিয়ে ভাগ করে দেবো, তেরো দিয়ে ভাগ করে দেবো, তিন তেরো উনচল্লিশ, তাহলে ওয়াই সমান পেয়ে গেলাম তিন। এইবার তিন নম্বর সমীকরণে ওয়াইয়ের মান বসিয়ে দিলে এক্সের মান পেয়ে যাব। তিন নম্বর সমীকরণে ওয়াই সমান তিন বসিয়ে পাই, খুব সহজেই পেয়ে যাব, কারণ এখানে তিন নম্বর সমীকরণ আছে এক্স সমান ওয়ান মাইনাস ওয়াই, এক্স সমান পেয়ে যাব ওয়ান মাইনাস তিন সমান মাইনাস দুই, তাহলে এক্সের মান পেয়ে গেলাম মাইনাস দুই, ওয়াইয়ের মান পেয়েছিলাম তিন। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান মাইনাস দুই, ওয়াই সমান তিন। তাহলে খুব সহজেই তুলনামূলক পদ্ধতিতে এই অঙ্কটি সমাধান করে এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সকলকেই, ধন্যবাদ।